HTML ICTর চতুর্থ অধ্যায়, যেটা সম্পূর্ণ হলো কোডিংয়ের উপর নির্ভরশীল একটা চ্যাপ্টার। হ্যাঁ, আপনি কোডিং জানবেন বা কোডিংগুলো করতে পারবেন, এই চ্যাপ্টারটা আপনার জন্য ইজি। তো সবাই চাই এমন একটা HTML করা হোক যেটা দিয়ে পুরো চ্যাপ্টারটাই যেন তার আয়ত্তের মধ্যে চলে আসে। হ্যাঁ, মানে একের ভিতর সব, যেটাকে আমরা বলতে পারি। তো এরকম আমি এখন একটা টেবল নিলাম, যে টেবলটার মধ্যে আমাদের প্রায় 90% কোডিং চলে আসছে। হ্যাঁ, একটু মনোযোগ সহকারে দেখুন পুরো ভিডিওটা, একটু লম্বা হবে ভিডিওটা। হ্যাঁ, আচ্ছা আমরা শুরু করি। ফার্স্ট অফ অল এই যে টেবল দেখতে পাচ্ছেন, এই টেবলটার উপরে যে লেখাটা আছে ইনফরমেশন, এটাকে বলা হয় ক্যাপশন। এটা যে কোনো কিছু লিখতে পারে, আমি ইনফরমেশন দিলাম, এটার নাম হলো ক্যাপশন, ঠিক আছে, এটা নাও দিতে পারে আপনাকে। তারপর এই যে টেবলের মধ্যে দেখতে পাচ্ছেন এই লাইনের বা প্রথম সারিটা একটু গাঢ় করে, যেটাকে আমরা কম্পিউটার ভাষায় বোল্ড বলি, এটা, আর অন্যগুলো হলো নর্মাল লেখা। তাহলে বোল্ড এই যে লাইনটা সেটাকে বলা হয় টেবল হেড বা টিএইচ, আর যেগুলো নর্মাল লেখা সেগুলো হলো টেবল ডাটা। আর প্রত্যেকটা লাইন শুরু করার সময় আমাদেরকে টিআর ওপেন করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি, একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝে যাবেন পুরোটা। সো সবার আগে আমাদেরকে ডক টাইপ বা ডকুমেন্ট টাইপটা লিখতে হবে। ডক টাইপ, এটা হলো সিনট্যাক্স এররের সাইন। ডক টাইপ, এটা সবগুলো HTML আমাদেরকে লিখতে হয়। ডক টাইপ HTML আমরা লিখলাম। তারপর আমাদেরকে HTML open করতে হবে। আবার HTML open করে এবার লিখবো আমরা হেড। তবে হেড না লিখলেও চলে, আমাদের এখানে যেহেতু ক্যাপশন আছে আমি হেডটা লিখলাম, না লিখলেও অসুবিধা নেই। এরপর আমরা ওপেন করব বডি। আর বডি ওপেন করার পরে আমাদের যদি ক্যাপশন থাকে এই কাজটা করতে হবে। সো আমি ক্যাপশনকে ওপেন করলাম, CAPTION caption. Caption open করার পরে তারপরে যেটা লেখা আছে ওটা লিখলাম ইনফরমেশন। ক্যাপশন লিখে ইনফরমেশন ওপেন করলাম। ক্যাপশনের আর কোনো কাজ নাই, তাই আমরা ক্যাপশনকে ক্লোজ করে দিলাম। ওকে, তারপরে এখন আমরা এই যে টেবল দেখতে পাচ্ছেন, এই টেবলের পুরো বর্ডারটা আমাদেরকে আনতে হবে, তাই এখানে লিখতে হবে table border equal 1। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস লিখতে পারেন যেটা হলো সেল স্পেসিং বলা হয়, cell spacing equal 0। Okay, cell spacing equal 0। তবে সেল স্পেসিং ইকুয়াল 0টা না দিলেও চলে। আপনি যখন প্র্যাকটিক্যালি করবেন মোবাইলে বা কোনো একটা কম্পিউটার যখন করবেন তখন আমাদের সেল স্পেসিং 0টা অবশ্যই দিতে হবে। যদি সেল স্পেসিং 0টা না দেন তখন এখানে কম্পিউটারে বা মোবাইলের মধ্যে আপনার এই যে টেবলের বর্ডার দুইটা চলে আসবে, ঠিক আছে। একটা আনার জন্য আমরা সেল স্পেসিং 0টা ব্যবহার করব। তারপরে তাহলে আমরা প্রথম সারির কাজ শুরু করব। প্রথম সারির কাজ শুরু করার জন্য আমাদেরকে প্রথমে টিআর ওপেন করতে হবে, মানে টেবল র।
তাহলে টেবল রোতে প্রথমে আছে কি স্টুডেন্ট নেম, আমরা লিখে ফেলবো টেবল হেড, কেননা একটু বোল্ড করা আছে, table head student name, student name, table head close করে দিব। তারপর আবার টেবল হেড, এখন এই টেবল হেডের মধ্যে দাগটা এদিকে গেলে এবং এটিকে অর্থাৎ এটা একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা কলাম হতে পারতো চাইলে, কেন এখানে সর্বোচ্চ কলাম এই টেবল ডাটাটার মধ্যে সর্বোচ্চ কলাম হলো তিনটা, তাহলে এটাও কম্পালসারি সাবজেক্ট, এটাও তিনটা কলাম হতে পারতো, কিন্তু কম্পালসারি সাবজেক্ট একাই তিনটা কলাম দখল করে আছে। তো আমরা লিখবো এখানে table head col span 3, col span 3, align সেন্টারও লিখতে পারি আমরা, কেননা এটা মাঝামাঝি জায়গায় আছে প্রায়। Align equal center, align equal center লিখে তারপরে কম্পালসারি সাবজেক্ট এটা আমরা বসাবো, কম্পালসারি সাবজেক্ট, ওকে, কম্পালসারি সাবজেক্টটা লিখে তারপর আমরা টেবল হেডকে ক্লোজ করে দিব। ওকে, তাহলে টেবল হেড ক্লোজ করলাম। এরপরে আছে আমাদের গ্রুপ লেখা আছে, তাহলে আমরা গ্রুপটাও লিখে ফেলবো, table head group, table head close. আমাদের পুরো সারিটার কাজ শেষ, তাই আমরা টিআর যেটা ওপেন করেছিলাম ওই টিআরটাকে আমরা ক্লোজ করে দিব। এখন আবার টিআর ওপেন করব, আবার টিআর ওপেন করব, টিআর ওপেন করলাম। টিআর ওপেন করে এবার আমরা শুরু করব এই যে যেটা দেখতে পাচ্ছেন কফি টি, তাহলে কফি টি এগুলোর মধ্যে একটু সার্কেল আছে বা বৃত্ত আকারে, যেগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট বলা হয়, আর যেগুলো এই যে রোমান সংখ্যায় 1 2 আছে সেগুলো হচ্ছে অর্ডার লিস্ট। তাহলে 1 2 3 বা ABCD এবং রোমান সংখ্যা যদি থাকে সেগুলো হচ্ছে অর্ডার লিস্ট, আর বাকি যে সমস্ত সিম্বলগুলো থাকে, স্টার থাকে, বর্গ থাকে, হ্যাঁ, এগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট। তো এটার জন্য আবার এই যে দেখুন বাংলার নিচের দাগটা যদি এদিকে আসতো, ইংলিশের দাগটা যদি এদিকে আসতো, তাহলে এরকম একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা রো হতে পারতো, কিন্তু এই টেবল ডাটাটার মধ্যে তিনটা রো একসাথে দখল করেছে। তো আমরা নিব রো স্প্যান 3, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি এটার জন্য। ফার্স্ট অফ অল আমরা লিখব table data row span 3, এখানে কোনো অ্যালাইন সেন্টার দিতে হবে না। তারপরে যেহেতু আনঅর্ডার লিস্ট আছে, ইউএল টাইপ, এগুলো কি টাইপসের আনঅর্ডার লিস্ট, এটা একটু বৃত্ত আকারে আছে, তাই আমরা লিখব সার্কেল। সার্কেল লিখে এবার হচ্ছে লিস্ট আইটেম, লিস্ট আইটেম কি লেখা ছিল আমাদের কফি, তাহলে আমরা লিখব কফি, লিস্ট আইটেম ক্লোজ, আবার লিস্ট আইটেম, এখানে কিছু দাগ আছে, এগুলো মাথায় রাখার দরকার নাই। তাহলে এখানে কপির পরে হলো টি আছে, তো আমরা লিস্ট আইটেমকে ক্লোজ করে দিব। এখন আমাদের আনঅর্ডার লিস্ট আর নাই, অর্থাৎ এখানে কোনো আর সিম্বল নাই, ঠিক আছে। এরপরে কিন্তু অর্ডার লিস্ট শুরু হয়ে যাচ্ছে বা 1 2 শুরু হয়ে যাচ্ছে, সেজন্য আমরা এখানে আনঅর্ডার লিস্টকে ক্লোজ করে দিব। তারপরে আবার আমরা কি করব, অর্ডার লিস্টকে ওপেন করব। অর্ডার লিস্ট টাইপ, কি টাইপসের অর্ডার লিস্ট এগুলো, রোমান সংখ্যা টাইপসের, হ্যাঁ, I use করলাম। তারপর আবার লিস্ট আইটেম কি আছে, লিস্ট আইটেম ব্ল্যাক টি আছে, গ্রিন টি আছে, ব্ল্যাক টি এবং গ্রিন টি, এই দুটো আমরা এখন ব্যবহার করব। তাহলে first of all black tea বসালাম, black tea, list item close, আবার list item green tea, green tea, list item close. লাইনটা অর্থাৎ অর্ডার লিস্টের কাজ শেষ, তাই আমরা অর্ডার লিস্টকে ক্লোজ করে দিব। এবং আমাদের টেবল ডাটাও শেষ, অর্থাৎ এখানে আর কিছু নেই বক্সটার মধ্যে। সো আমরা টেবল ডাটা ক্লোজ করে দিলাম, আপনি চাইলে নিচেও ক্লোজ করতে পারেন। তাহলে এবার আমরা পাশের টেবল ডাটাটা কাজ শুরু করব। হ্যাঁ, যেহেতু একই সারিতে বাংলা এবং সায়েন্স, বাংলা লেখার সময় এই যে সায়েন্সের, কেমিস্ট্রি, ফিজিক্সের, কেমিস্ট্রির এই দাগগুলো যদি উঠে তাহলে এখানে তিনটা কল স্প্যান হবে, অর্থাৎ বাংলার জন্য আমরা ব্যবহার করব কি কল স্প্যান 3, কিন্তু অ্যালাইন সেন্টার দিতে হবে না, কারণ এটা এক পাশে আছে। সো আমরা লিখবো এখন টেবল ডাটা কল স্প্যান 3, কোন অ্যালাইন সেন্টারের প্রয়োজন নেই। আমরা লিখবো কি এখন বাংলা, টেবল ডাটা ক্লোজ, আবার টেবল ডাটা, টেবল ডাটার পরে এখন আমাদের আছে কি সায়েন্স, এটার জন্য কোনো রো স্প্যান বা কল স্প্যান কিছুই নেই। সো আমরা ফ্রিলি বসায় ফেলবো সায়েন্স, SCIENCE, science লিখে টেবল ডাটা ক্লোজ। তাহলে আমাদের পুরো লাইনটাই শেষ, তাই আমরা TR কে ক্লোজ করে দিব। দেখুন পুরো লাইনটাই আমাদের শেষ, অর্থাৎ এটা বাংলা, তারপর আরেকটা হলো কি সায়েন্স। ওকে, একটু বড় সাইজের করে আমি, তাহলে আমাদের পুরোটাই শেষ, বাংলা এবং সায়েন্স ক্লিয়ার। এরপর আমরা শুরু করব ইংলিশ এবং বিজনেস স্টাডিজ। তাহলে এটার জন্য আমাদেরকে আবার TR open করতে হবে। আমরা আবার TR open করি, TR open করার পরে তাহলে টেবল ডাটা, তারপর আমাদেরকে আবার লিখতে হবে কল স্প্যান 3, কোনো অ্যালাইন সেন্টারের প্রয়োজন নেই। এটার জন্য হলো ইংলিশ, অ্যাজ ইংলিশ দাগটা যদি উঠে তাহলে তিনটা কল স্প্যান 3, অ্যালাইন সেন্টার লেখার প্রয়োজন নেই, ইংলিশ। সো আমরা লিখে ফেলবো ইংলিশ, তারপরে টেবল ডাটা ক্লোজ। তারপরে আছে বিজনেস স্টাডিজ, তো আমরা টেবল ডাটা বিজনেস স্টাডিজ, ওখানে কোনো রো স্প্যান বা কল স্প্যান নাই, বিজনেস স্টাডিজ লিখে টেবল ডাটা ক্লোজ। ওই লাইনটাও শেষ আমাদের, তাই আমরা টিআরকে ক্লোজ করে দিব। আবার টিআর ওপেন করব, টিআর ওপেন করে এরপরে আছে আমাদের জন্য কি লেখা আছে, আইসিটি লেখা আছে। তাহলে আইসিটি তো আমাদের কল স্প্যান 3 হবে। আর তারপর আছে হিউম্যানিটিস, আমরা আইসিটি বসে আগে টেবল ডাটা কল স্প্যান 3, তারপরে হলো আইসিটি টেবল ডাটা ক্লোজ, তারপর আবার table data humanities table data close. ঠিক আছে, তাহলে লাইনটা শেষ, আমরা টিআর ক্লোজ করে দিব। এবার পরবর্তী লাইনে বা পরবর্তী সারিতে আমরা চলে যাব। পরবর্তী সারিতে দেখতে পাচ্ছেন H2SO4, H2, 2টা হলো নিচে, এটা হলো সাব, এবং SO4, 4টা একটু নিচে, এটা সাবস্ক্রিপশন বা সাব আমরা ব্যবহার করব। সো এখানে কোনো রো স্প্যান বা কল স্প্যান নেই। আমি আরেকটা পেজে যাই। তাহলে প্রথমে আমরা টিআর কে ওপেন করব। টিআর ওপেন করার পরে টেবল ডাটা লিখে H2, 2টা হলো নিচে আছে, এটা হলো সাব, তারপরে 2 আবার সাব ক্লোজ হয়ে যাবে, তারপর আছে SO, SOটার নিচে আছে আমাদের, SO নিচে, সো নিচেটা SOর নিচে হলো 4, 4টা নিচে আছে বিধে আমরা আবার সাব ওপেন করব, মানে নিচে থাকলে সাব, উপরে থাকলে হলো SUP, soup. So আমরা এখন 4টা বসালাম, সাব ক্লোজ হয়ে যাবে, তারপরে টেবল ডাটা ক্লোজ হয়ে যাবে। ওকে, এরপরে আসুন আমাদের আবার কি আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, রিলিজিয়ন, এগুলোতে কোনো ধরনের কোনো সমস্যা নাই বা রো স্প্যান বা কল স্প্যান নাই, আমরা জেনারেলি লিখে ফেলতে পারবো। তাহলে table data physics, table data close, আবার table data chemistry, টেবল ডাটা ক্লোজ, আবার table data religion, table data close. Okay, তারপরে কি লেখা আছে দেখুন, এরপরে এই লাইনটার মধ্যেই আবার আছে একটা খালি ঘর। তাহলে খালি ঘর থাকলে আমাদের খালি ঘরটা তো আর কোড ছাড়া লেখা যাবে না, অবশ্যই কোড লিখতে হবে। টেবল ডাটা লিখে টেবল ডাটা ক্লোজ করে দিলাম, মাঝখানে কিছু নাই, আমি কিছু লিখব না। তাহলে আমাদের লাইনটা শেষ, তাই আমরা টিআরকে ক্লোজ করে দিব। আরেকটা সারি ওপেন করার জন্য আবার টিআর ওপেন করব। টিআর ওপেন করে এবার দেখুন তো গুগল, ইয়াহু এবং ফেসবুক, এই তিনটা হচ্ছে ওয়েবসাইট, সেটা তো সবাই জানেন। হ্যাঁ, তাহলে নিচে যেটা আন্ডারলাইন আছে, আন্ডারলাইনের জন্য আমরা you tag ব্যবহার করি, কিন্তু এখানে কোনো ট্যাগ ব্যবহার করতে হবে না, কারণ ওয়েবসাইটের নিচে আন্ডারলাইন অটোমেটিক থাকে, সেজন্য আমরা এটার জন্য কোনো ট্যাগ ব্যবহার করব না। জাস্ট গুগল, আমরা আগে এটার ওয়েবসাইটের কোডিংটা শুরু করব। তো ফার্স্ট অফ অল আমরা লিখব টেবল ডাটা, তারপরে অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, যেটা এটা একটা ওয়েবসাইট, এটা মুখস্থ করে ফেলেন। এ মানে অ্যাট্রিবিউট, href মানে html reference, তারপরে ইকুয়াল দিয়ে ইনভার্টেড কমা http, তারপরে slash slash www.google.com, google.com। ওকে, তারপরে আমাদের কি আছে, এবার গুগল লেখাটা আমাদেরকে আবার লিখে দিতে হবে। তারপরে আমরা অ্যাট্রিবিউটকে আগে ক্লোজ করে দিব, তারপর টেবল ডাটাকে আমরা ক্লোজ করে দিব। ওকে, তারপরে এখন আমাদের আছে কি ইয়াহু, কিন্তু ইয়াহুর জন্য সেম আইসিটি, ইংলিশ, বাংলা এবং কম্পালসারি সাবজেক্টে যেমন আমরা কল স্প্যান 3 দিয়েছিলাম, তাহলে এখানেও কি কল স্প্যান 3 হচ্ছে না? হচ্ছে 1 2 3, অর্থাৎ তিনটা কল স্প্যান। তাহলে আগে আমরা কল স্প্যান 3 ব্যবহার করব। সো আগে লিখব টেবল ডাটা, তারপরে লিখব কল স্প্যান 3, কোনো অ্যালাইন সেন্টারটা লিখতে হবে না এখানের মধ্যে। সো আমরা অ্যাট্রিবিউট লিখব, তারপরে href বসাবো, সেমভাবে http শুরু করবো ইনভার্টেড কমা দিয়ে http, তারপরে www.yahoo.com, yahoo.com বসাই, তারপর ইনভার্টেড কমা দিয়ে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিয়ে দিব। এরপর আমরা ইয়াহুটাকে আবার লিখে দিব ইয়াহু, তারপরে অ্যাট্রিবিউটকে আমরা আবার ক্লোজ করব এবং টেবল ডাটাকে ক্লোজ করে দিব। এবং এটার পরে আমাদের আবার একটা আছে ওয়েবসাইট ফেসবুক, ফেসবুকে কোনো রো স্প্যান বা কল স্প্যান কিন্তু নেই। সো আমরা জেনারেলি লিখে ফেলবো টেবল ডাটা, Attribute html reference equal http তারপরে slash slash www dot কি লেখা আছে আমাদের ওখানে, ফেসবুক। তো আমরা ফেসবুকটা লিখব। ওখানে কিন্তু ক্যাপিটাল লেটার ছিল, কিন্তু এখানে স্মল লেটার, কারণ কোডিং এর সময় সবকিছুই স্মল লেটারে হয়। তাহলে facebook.com বসালাম, ইনভার্টেড কমা দিলাম। এবার ফেসবুকটা আমরা লিখে ফেলবো। ফেসবুক লিখে তারপরে আমরা অ্যাট্রিবিউটকে ক্লোজ করব এবং টেবল ডাটাকে ক্লোজ করব। লাইনটা শেষ, আমরা টিআরকে ক্লোজ করে দিব। আমাদের সব কিছুই শেষ, অর্থাৎ এখান থেকে সব কিছু আমরা করে ফেলেছি। যেটা বুঝবেন না সেটা আবার রিমাইন্ড করে দেখেন কোডিংটা কিভাবে ব্যবহার করতে হয়, আমরা কোনটা রো স্প্যান দিলাম, কোনটা কল স্প্যান দিলাম, এগুলো আবার একটু চেক করে নেবেন। হ্যাঁ, তারপরে তো আমাদের যখন সব কিছু শেষ, আমরা এখানে কি কি ওপেন করেছিলাম, ডক টাইপ HTML, এটা কোনো ওপেনও নাই ক্লোজও নাই, এটা একটাই। তাহলে HTML open করেছিলাম, এটা ক্লোজ করতে হবে। হেড ওপেন করেছিলাম, এটা ক্লোজ করতে হবে। বডিকেও ক্লোজ করতে হবে। ক্যাপশন তো এখানে ক্লোজ হয়ে গেছে। টেবল বর্ডার, টেবলকে ক্লোজ করতে হবে, শুধু বর্ডারটা লেখার দরকার নেই, শুধু টেবলে ক্লোজ। নিচের থেকে যেতে হবে, table body head HTML। Okay, so আমরা প্রথমে ক্লোজ করব টেবলকে, তারপরে ক্লোজ করব আমরা বডিকে, তারপরে ক্লোজ করব আমরা হেডকে, এবং এরপরে HTML কে ক্লোজ করতে হবে। তো আশা করি অনেকটুকু বুঝতে পেরেছেন। এখন পুরোটাই এটা একটু স্ক্রিনশট দিয়ে আবার নিজে নিজে করুন এবং আমার ভিডিওর সাথে বা আমার কোডিংটার সাথে একটু মিলিয়ে মিলিয়ে দেখুন, ঠিক আছে? তাহলে বইয়েরগুলো করলে আস্তে আস্তে বুঝে যাবেন। যারা একদম নতুন তারা এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। ওকে, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।